02-04 Bangladesh Lakshmipur উৎসবের আমাদের বান্ধবীদের বা বন্ধুদের বাচ্চাদের এবং বন্ধুদের ওয়াইফদের খাবার অনুষ্ঠিত হচ্ছে। এক পাশে নামাজের বিরতি এবং অন্য পাশে হচ্ছে মহিলাদের খাবারের হচ্ছে কার্যক্রম চলছে। আমরা দেখতে পাচ্ছি 02-04 লক্ষীপুর উৎসব, সেই উৎসবে অনেক সুন্দর করে সাজানো হয়েছে প্যান্ডেলটি। সেই প্যান্ডেলটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে লক্ষীপুর ভোজ মেজবানি হচ্ছে, আমরা সেটি দেখতে পাচ্ছি। বন্ধুদের সারা বাংলাদেশ থেকে এসেছে আমাদের বন্ধু এবং বান্ধবীরা। আমরা প্রতিটি টেবিলে টেবিলে আমরা ভিডিও করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। আমরা বলছি travelpost24.com থেকে বলি the image of Bangladesh, বাংলাদেশের প্রতিচ্ছবি। আমাদের প্রত্যেকটি টেবিলে দেখা যাচ্ছে বন্ধুরা বসে আছে এবং বিভিন্ন জেলা থেকে এসেছে। শুধু লক্ষ্মীপুর নয়, ফেনী, নোয়াখালী, চট্টগ্রাম, ঢাকা এবং দ্বীপ জেলা ভোলা এবং আরও বিভিন্ন কুমিল্লা সহ বিভিন্ন জেলা থেকে বন্ধুরা এসেছে তাদের পরিবার পরিজন নিয়ে। আসলে এভাবে বন্ধুদের সাথে, ব্যাচমেটদের সাথে বসে বসে খাওয়া এবং হচ্ছে তাদের সাথে সময় কাটানো এবং বাচ্চাদের সাথে পরিবার পরিজন নিয়ে সময় কাটানো, এটি একেবারেই আলাদা একটি বিষয়। এবং এই আনন্দ চাইলেই কিন্তু সব জায়গায় করা যায় না। আমাদের বন্ধুদের এই আনন্দ সবসময় অব্যাহত থাকুক। জেলা ভিত্তিক 02-04 বাংলাদেশ তাদের এটি প্রথম কার্যক্রম, যেই কার্যক্রমের মাধ্যমে হচ্ছে এটি শুরু হয়েছে জেলাভিত্তিক অনুষ্ঠান। দেখতে পাচ্ছেন বন্ধু বান্ধবীদের বাচ্চা কাচ্চা সহ অন্যান্য সবাই মিলে হচ্ছে খাচ্ছে এবং অনেকের পরিবার পরিজন, মা এবং অন্যান্য সহ সবাই এসেছে, আমরা সেইটুকু দেখতে পাচ্ছি। এবং এখানের যে খাবারের আয়োজন, সেই খাবারের আয়োজন মেজবানি খাবার চট্টগ্রামের যেগুলো রয়েছে সেগুলো দেখতে পাচ্ছি। তো ছোট্ট বাবুরা, তোমরা যারা আমাদের এই 02-04 অনুষ্ঠান দেখছো এবং তোমাদের পরিবারের যারা রয়েছেন তারা চাইলে হচ্ছে এইভাবে তোমাদের বাবাদেরকে উৎসাহ দিবে, উদ্দীপনা দিবে যে এই অনুষ্ঠানে আসার জন্য। এভাবেই হচ্ছে 02-04 সারা বাংলাদেশে সুশৃঙ্খলভাবে বন্ধুরা খাবার দাবার সহ অন্যান্য বিষয় আয়োজন করে থাকে। আর ছেলে বন্ধুরা খাবে এবং এখন মেয়ে বন্ধুদের খাবারের পালা, সেটি আমরা দেখতে পাচ্ছি। এবং যে সকল বন্ধুরা সারা বাংলাদেশ থেকে এসেছে, আমরা সকল বন্ধু এবং বান্ধবী এবং তাদের বাচ্চাদের দেখতে পাচ্ছি, পরিবার পরিজন সহ সকলকে। এটি লক্ষীপুর উৎসব দেখতে পাচ্ছেন, চারপাশে প্যান্ডেলে লেখা লক্ষীপুর উৎসব এবং লক্ষীপুর উৎসবের বিভিন্ন বন্ধুরা রয়েছে এবং বান্ধবীরা রয়েছে। তো যাই হোক, আমাদের আজকের পুরো আয়োজনটি আপনারা দেখবেন এবং বন্ধুদের খাবারের অনুষ্ঠানও দেখবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ।
বন্ধুরা, 0204 বাংলাদেশ আজকে 31শে জানুয়ারি লক্ষীপুর উৎসবে বন্ধুদের খাবারের পর্ব, বান্ধবীদের খাবার শেষ, এখন বন্ধুদের খাবারের পর্ব চলছে। আমরা বলছি travelpost24.com থেকে লক্ষীপুর উৎসব 0204 SSC HSC Bangladesh.
শৃঙ্খলার স্বার্থে আমি বন্ধুদের বলবো, আপনার সমস্যা অথবা কোনো চাওয়া পাওয়া থাকলে যারা সার্ভ করতেছে ওনাদেরকে বলুন।
সকল বন্ধুরা তাদের পরিবার পরিজন বাচ্চাদের নিয়ে এসেছে। আমরা তাদের পরিবার পরিজন এবং বাচ্চাদের সহ ভিডিও করছি।
মঞ্জুর মোর্শেদ, আমি আপনাকে অনুরোধ করব পশ্চিম পাশ এবং পূর্ব পাশের বন্ধুদের খোঁজ নেওয়ার জন্য।
আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, অটোমেটিক খাবারের দ্বিতীয় পর্ব, সেটি হচ্ছে ছেলেদের খাবারের দ্বিতীয় পর্ব, সেই পর্বটি চলছে।
মঞ্জুর
আমরা সেই বন্ধুদের খাবারের দৃশ্য দেখাচ্ছি।
মোর্শেদ, আমি আপনাকে অনুরোধ করছি আর একটু সামনের
সারা বাংলাদেশ থেকে বন্ধুরা এসেছে, বিশেষ করে লক্ষ্মীপুর জেলার পাশে হচ্ছে নোয়াখালী এবং ফেনী এবং চাঁদপুর, ভোলা, চট্টগ্রাম এবং কুমিল্লা সহ এবং সারা বাংলাদেশের অন্যান্য যারা রয়েছে এবং হচ্ছে ঢাকা এবং চট্টগ্রাম থেকে বন্ধুরা এসেছে।
বন্ধুদের দিকে লক্ষ্য রাখুন। আমাদের যে সকল বন্ধুরা এখনো দুপুরের খাবার গ্রহণ করেন নাই, আমি অনুরোধ করব পশ্চিম পাশে আমাদের চেয়ার খালি আছে, দয়া করে এখানে আসি বসুন।
সকল বন্ধুরা হচ্ছে খাচ্ছে, আমরা তাদের দেখাচ্ছি এবং বন্ধুদের পরিবার পরিজন সহ।
শৃঙ্খলার স্বার্থে আমাদের বুঝতে সুবিধা হবে। অনুরোধ রইল হিন্দু বন্ধুদের ক্ষেত্রে, এখনো যদি কোনো হিন্দু বন্ধু খাবার গ্রহণ করেন নাই অথবা বান্ধবী কিংবা তাদের পরিবার, আমি অনুরোধ করব আপনারা সৈকত, আব্দুর রাজ্জাক, দত্ত, সজীব চন্দ্র, উত্তম পালের সাথে যোগাযোগ করুন।
এটি হচ্ছে লক্ষ্মীপুর ভোজ বা হচ্ছে দেখা যাচ্ছে এটি একটি প্রাকৃতিক পরিবেশেই খাবারের আয়োজনটি করা হয়েছে। আমরা বন্ধুদের দেখতে পাচ্ছেন 0204 উৎসব, লক্ষীপুর উৎসব সেটি চলছে, মেজবানি খাবার সেখানে এবং খাবারের যে সকল বন্ধুরা রয়েছে তাদের সকলকেই দেখতে পাচ্ছেন। এবং আমাদের সকল বন্ধুরা অনেক সুন্দর একটি আয়োজন করেছে বন্ধুদের সকলের জন্য।
আমি আবারও অনুরোধ করছি, আমাদের কোনো হিন্দু বন্ধু বান্ধবী কিংবা তাদের পরিবার খাবার গ্রহণ করেন নাই এমন কেউ যদি থাকে, আমাদের খাদ্য কমিটি অথবা উত্তম পাল, দত্ত সজীব চন্দ্র,
আমরা বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি সুন্দর করে খাবারের পর্ব শেষ করার জন্য। এবং ঢাকা থেকে আমাদের বন্ধু এসেছে, আমরা এবং অনেক বন্ধুকেই দেখতে পাচ্ছি।
সৈকত, আব্দুর রাজ্জাকের সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ করছি।
তো যারা আপনারা আমাদের 0204
হিন্দু বন্ধুদের দৃষ্টি আকর্ষণ করছি, যারা খাদ্য গ্রহণ করেছে তারা যদি জ্ঞাত থাকে কেউ এখনো খাবার গ্রহণ করেন নাই, অনুরোধ করছি আব্দুর রাজ্জাক, সৈকত ওনাদের সাথে যোগাযোগ করার জন্য।
গ্রুপে রয়েছেন এবং যারা এসেছেন এবং যারা আসতে পারেননি, এভাবে জেলাভিত্তিক যে সকল অনুষ্ঠানগুলো হবে সেই অনুষ্ঠানগুলোতে আপনারা যোগদান করবেন। সেখানে যোগদানের মাধ্যমে আমাদের বিভিন্ন বন্ধুদের সাথে আমরা সারা বাংলাদেশে পরিচিত হব। সেই পরিচয়ের মাধ্যমেই আমরা এগিয়ে যাব, আমাদের বন্ধুত্ব এগিয়ে যাবে।
হাত ধোয়ার জন্য বাইরে ব্যবস্থা আছে, দয়া করে প্যান্ডেলের বাইরে গিয়ে হাত ধোয়ার।